আর বাবা, আমার বাড়িতে কথা শোনার জন্য টিকিট কেটে প্রত্যেকদিন রাত সকালবেলা এসে বাড়ির সামনে বসে থাকে। আমি কিন্তু খাদ্যের অভাবে তো ডাকতে পারি না। যাই হোক, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওই যে কাইটের বিল আছে না, কাইটের বিল? ওই কাইটের বিলের কথা কি শুনবা তোমরা?
বলো, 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 চাচা, বলো।
বলো, আইসো না।
দাঁড়াও, বলছি, বলছি। তোমরা হয়তো বিশ্বাস নাও করতে।
বলো, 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 বলো।
হ্যাঁ। ওই যে কাইটের বিল আছে না?
হ্যাঁ।
ও আমি 1 ঘন্টা কেটেলাম, 1 ঘন্টায়।
তাই?
হ্যাঁ, জানো, ও বিলটা মনে হয় কম করে 150 বিঘে হবে। আমি 1 ঘন্টা কেটেলাম।
এক বিঘে কম হয়ে গেল না?
150 ও কাটেলাম, ও যাই হোক, যেভাবে কাটেলাম, তোমরা কিছু মনে করো না। যাই হোক, শোনো, তারপরে যে বাঘ মারা খাল আছে, ওইখানে আমি যাচ্ছি পাশ থেকে, আর বাঘ এসে দেখছি আউ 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 করছে।
আছে।
হ্যাঁ, তা আমি বাঘের ডাক দিলাম, ডাক দিয়ে বললাম না, শোন, তুই যদি এই এলাকার থেকে না যাস, খালি পারে তোর ভবিষ্যৎ কিন্তু চচ্চর হয়ে যাবে।
তাই?
হ্যাঁ, তো বলছে, কেরম চচ্চর হয়ে বললাম, শোন, আমি কিন্তু বাঘের বলছি, শোন, আমি আজ থেকে 35 বছর আগে এই বন্যা হয়ে এলো, এই পানি আমার মাথার সমান, মানে আমার চার ডবল মানুষ ছিল, সবাই ডুবে গেল, আমি ডুবেলাম না। আর ডুবেলাম না কারণ তো বাবা আছে।
বলো, বলো।
মুরব্বীদের কথা শোনো, সব সত্যি কথা, এসব মিথ্যে কথা নাই, বুঝেছো? টুপি মাথায় দিকে মিথ্যে কথা বলে না, বুঝতে পেরেছো?
চুপ, চুপ,
শোনো, খালি শোনো।
হ্যাঁ।
তারপরে আমি একটা বাজার থেকে গাবলা কিনলাম, ঠিক আছে? গাবলা কিনলাম বাজার থেকে, কিনে ওই গাবলা দিয়ে সারা রাত মোটামুটি করতে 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 আমার যে বাড়ির জায়গাটা ছিল, ওই বাড়ির জায়গার পানি সব চলে গেল, কিন্তু আশেপাশে সব ডুবেছিল।
কেরম করে একটা কথা বললে?
হ্যাঁ, ওই জন্যই বলে মুরব্বীর কথা দেও হলো সত্যি, কথা মানতে হবে। তারপরে দেখছি 40 মণ ওজনের একটা ঝায়া মাছ।
ও কি?
হ্যাঁ, 40 মণ ওজনের ঝায়া মাছ। ওই ঝায়া মাছটা নিয়ে তোমার চাচির কাছে ধপাস করে ফেললাম। সাহাজ, ওই ঝায়া মাছটা আমি তোমার চাচির কাছে ফেললাম। ওই সময় তোমার চাচি পড়াম করে পড়ে বেরিয়েছে।
কও কি চাচা?
ঝায়া মাছ তো 40 কেজি হয় না।
বাবা, ওই জন্য গল্প করি, তোমরা বিশ্বাস করো না বলে তো আমি গল্প করতে চাই না।
হ্যাঁ, তাহলে
এই জন্য করতে চাই না যে তোমরা কথার ভিতরে এত বড় হাত দিয়ে দাও, এই জন্যই যে আমি কথাটা কি হয়ে
ঠিক আছে, কও, কও, চাচা, কও,
তোমরা ছেলে পিলে মানুষ, আমাদের বয়স ধরো প্রায় 60-65 বছর বয়স এখন চলছে আমাদের। আমরা যা দেখেছি, আমরা যা খাইছি, আমাদের দেহ এই মুলামুটি ট্রাক এসে যদি একে মারে, তাও আমাদের কিছু হবে না। বুঝতে পেরেছো? তোমার শোনো, তারপর ঘটনা শোনো। দিয়ে তারপর বাঘের বললাম, বাঘ বলছে, আমি বললাম, শোনো, তোমার নামে এলাকার নাম বাঘ মারা হবে, কিন্তু তোমার এলাকার তো তোমার বন্ধু বান্ধব যারা আছে সবাই চলে যাবা।
তে বলছে আমি জাতি পারি, একটা শর্ত আছে। কি শর্ত? তেলাপিয়া মাছ খাওয়াইতে হবে। আবার ঠিক আছে, পানি তো ভরপুর চারিদিকে, শুধু আমার জায়গাটায় শুকনো। ঠিক আছে, আমার তাহলে কি শক্তি আর কি পাওয়ার। আরে ওই দেহকে এই দেহ ছিল নাকি? এই দেহ ছিল, সে সব দেহ ছিল, এই দেহের কথা বলা যাবে না। এখন বয়স হয়ে গিয়েছে, সব টান টান ধরেছে, সব দেহই টান টান ধরেছে বলে এখন কিছু বলতে পারছি না। শোনো বাবা, সব কথা বললি দুনিয়া দুনিয়া থাকে না, হ্যাঁ সব বাংলাদেশ, বুঝবা তুমি, ঠিক আছে? আর এই যে সে মাঠের ছেলে মেশিন, এই ট্রাক্টর আমরা যে খাইছি, ও গাড়ি এক হাত দিয়ে টাইম চলে গিয়েছি, কিছু মনে হয়নি। আর এখন একটা পাড়ের বুটা হানতে গেলে আমরা পারে, তোমরা পারবা না, ঠিক আছে? ও যা শুনতে হবে না। যাই হোক, বাঘের বললাম তুমি শীঘ্রই এলাকা ছেড়ে দাও। যে ও তেলাপিয়া মাছ ধরতে গেলাম, দেখছি এক মণ ওজন একটা তেলাপিয়া মাছ। ঠিক আছে?
দাদা কই কি এক মজন
হ্যাঁ হ্যাঁ, বোয়ালমারি গ্রাম আছে না, সেই দেখছি বোয়ালমারি গ্রাম নাম।
আছে।
আমি বলছি, তাহলে বোয়ালমারি গ্রাম দেখুন, তাহলে এখানে মাগার তেলাপিয়া মাছ পাওয়া যাবে, 100% পাওয়া যাবে। চলে গেলাম আমি হাঁটছি, এক পা ফেললাম, এক লাফে চলে গেলাম বোয়ালমারি। চুয়াটের কাছ থেকে এক মানে আমাকে শরীর তো স্প্রিং স্প্রিং ছিল, মানে যা মনে করতাম তাই হইতো। আর এখন তো তোমরা পারবা না বাবা, তোমরা তো দেখা যাচ্ছে এখানে হাফ কিলো হাঁটতে পারবে না, আগে পড়ে যাবা। গেলাম যাইয়ে ওখানে যাইয়ে এক থাও মারলাম পুকুরি, থাওয়া মেরে দেখছি একদম বড় তেলাপিয়া মাছ নিয়ে চলে এলাম, বাঘের সামনে দিলাম। ওই তেলাপিয়া মাছ দেখে বাঘ সেট করে দৌড়ে চলে গেল।
ঠিক ঠিক ঠিক।
বাটপার দেখেছি, এমন বাটপার লোক দেখিনি।
সিটার দেখেছি এরকম সিটারি জীবনেও দেখিনি। টুকে মাথায় দিয়ে সিটারি কর।
শালার এত বড় বাটপার দেখেছি, এর মতো বাটপার দেখিনি খাবার। তো বন্ধু আমরা যাই, সবাই যখন চলে গেল আমরা যাই। বাটপার দেখেছি, এরকম বাটপার জীবনে কোনদিন দেখিনি। ভাও তো
এরম চিটারি বাটপারি বয়ান জীবনে কোনদিন দেখিনি। ওই জন্যই বলে গল্প শোনাত নেই। আমাদের জীবনে আমাদের সময় যা ছিল, এই জন্যই তো গল্প শোনাত নেই। দেহ মন চাই না, গল্প আর করতে চাই না। এসব ছেলেপিলে বোঝে না তো আমাদের সময় কি ছিল, আমাদের সময় কি পাওয়ার ছিল, এটা তো বোঝে না, বুঝতে চাইও না।